প্রিয় ভিউয়ার্স, আবার চলে আসলাম আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে যে ব্রাক এন্টারপ্রাইজ এর আওতায় BRAC dairy and food project একটি সামাজিক শিল্প উদ্যোগ দেশের প্রত্যন্ত অঞ্চল হতে উন্নত জাতের গাভী থেকে সংগৃহীত দুধ সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে দুগ্ধ ও দুগ্ধজাত পণ্য বাজারজাত করে আসছে। ব্রাক ডেইরি অ্যান্ড ফুড প্রজেক্টের অধীনে দেশের বিভিন্ন স্থানে নিম্নলিখিত পদের দক্ষতা ও যোগ্যতা সম্পন্ন কর্মী নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ। দায়িত্বসমূহ খুচরা বিক্রেতাদের পণ্য সম্পর্কে জানানো ও ক্রয় চাহিদা সংগ্রহের মাধ্যমে পণ্যের বাজার সম্প্রসারণ উদ্যোগ গ্রহণ করা, রুটচার্ট অনুযায়ী পরিদর্শনের মাধ্যমে সর্বোচ্চ কভারেজ নিশ্চিত করা, নতুন আউটলেট বৃদ্ধি করা, ডিস্ট্রিবিউটরদের স্টক মনিটর করা, পণ্যের বিক্রয় নিশ্চিত করা, প্রতিদিনের অর্জিত লক্ষ্যমাত্রা রেজিস্টার লিপিবদ্ধ ও মাসিক লক্ষ্যমাত্রা অর্জনের জন্য যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পেশায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ষোলো হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা। বেতনের অতিরিক্ত সেলস কমিশন থাকছে, টিএডিএ থাকছে, মোবাইল বিলের ব্যবস্থা আছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলা। সুবিধা পাবেন স্বাস্থ্য বিমান বিমা, উৎসব ভাতা, আনুতোষিক প্রদায় ও ভাষ্যনিধি ও অন্যান্য। অনলাইনে আবেদনের জন্য যে লিঙ্ক দিয়েছে সেখানে আপনারা আবেদন করতে পারেন লিঙ্কে গিয়ে। আবেদনের শেষ তারিখ ষোলোই জুন দু হাজার পঁচিশ। যারা ব্রাকের প্রাক্তন কর্মী আছেন, কর্মীদের ক্ষেত্রে জীবন বৃত্তান্তে অবশ্যই সেটি উল্লেখ করতে হবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তির গত যোগ্যতা প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। কর্মী নিয়োগে ব্রাক সম সুযোগ প্রদানে বিশ্বাসী। প্রিয় ভিউয়ার্স, যারা ঘরে বসেই সঠিক ও নির্ভুলভাবে ব্রাকের আবেদন করতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে খুব সহজেই ঘরে বসেই আমার মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল।